শ্রীমঙ্গল চায়ের শহর। প্রকৃতিপ্রেমী আর নির্জনতা যারা পছন্দ করে তাদের কাছে শ্রীমঙ্গল যেন এক টুকরো স্বর্গ, আর প্রকৃতির গভীরে একটা লাক্সারি এসকেপ, যেখানে চা বাগান আর মাঝে ঘুমিয়ে থাকা একটা সুন্দর সকাল। Welcome to Doholiz. Sreemangal থেকে মাত্র কিছু মিনিট, এরপরে এই রিসোর্ট, এখানে প্রকৃতি, লাক্সারি আর কমফোর্ট একসাথে।
চলে আসলাম দহলিজ রিসোর্টে। এটা হচ্ছে শ্রীমঙ্গলে। সিলেট থেকে আসতে আমাদের সময় লেগেছে 2 ঘন্টার উপরে।
শ্রীমঙ্গলে আসার পর
আমরা অটোরিকশা দিয়ে এসেছি এখানে। এটা রাধানগরে অবস্থিত। দহলিজ বললে সবাই চেনে মোটামুটি। দহলিজে কিভাবে 500 টাকায় থাকা যায় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর ওদের ভিলা বিল্ডিং গুলোর খরচ, কাপল রুমের খরচ, টাওয়ার বিল্ডিং এ সমস্ত বিস্তারিত তথ্যই আপনাদেরকে দেখানো হবে। চলুন দেখা যাক দহলিজের সম্পূর্ণ বিস্তারিত। এই পাশে হচ্ছে দহলিজের ভিলাগুলোর এন্ট্রান্স। যারা ভিলাতে থাকবে তাদের জন্য রিসেপশন। কত সুন্দর, একদম কমপ্লিটলি একটা গ্রামীণ পরিবেশ। এই যে পুকুর দেখা যাচ্ছে, এখানে সন্ধ্যাবেলায় খুব চমৎকার লাইটিং থাকে। এখানে বসে সবাই গল্প বা আড্ডা দিতে পারবে। ওদের রুমগুলো যদি দেখায় আপনাদের, আমি এখন ওদের যে ভিলাটার সামনে দাঁড়িয়ে আছি এটার নাম নেচার্স এসকেপ। চলুন দেখা যাক। এটা হচ্ছে এন্ট্রান্স, সুবিশাল একটা রুম, কিং সাইজের একটা বেড। বেডে খুব ভালো একটা ম্যাট্রেস ওরা ইউজ করেছে। এই পাশে আছে টি কফি স্টেশন। এখানে হুমায়ুন আহমেদের হলুদ হিমু কালো রেব বইটা রয়েছে, খুব প্রিয় একটা বই। আর তাদের রেস্টুরেন্টের মেনু কার্ডটা রয়েছে, তাতে এখন কিছু নেই। মশা মারার জন্য একটা ব্যাট রয়েছে। আর এখানে আছে একটা মিনি ফ্রিজ বা মিনি বার বলা যায়। এই পাশে আছে সোফা, দুজন খুব আরাম করে বসতে পারবে। আর এখানে আছে টিভি। এই পাশে আছে মিরর, এখানে জায়নামাজ আছে নামাজ পড়ার জন্য। এখানে ট্রলির র্যাক আছে। Most important part washroom. ওয়াশরুমে তাদের যত ইনগ্রিডিয়েন্টস আছে সবই আছে। Dental kit, soap, shampoo, shower lotion সব রয়েছে। আর শাওয়ার পার্টটা আলাদা করা আছে, আপনারা চাইলে আলাদা করে নিতে পারবেন। টাওয়াল রাখা আছে। এখন আপনাদের যে ভিউটা দেখাবো এটাই মূলত দহলিজ রিসোর্টের একটা আইকনিক সিগনেচার যদি বলি, একটা সিগনেচার সিন। এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়, যদিও এখন পুলে পানি নেই।
এই যে উপর থেকে যদি পুরো ভিউটা দেখা যায় তাহলে ওটা হচ্ছে এরকম। আবার যদি রুমের পুরো রুমটা দেখাই, পুরো রুমটা হচ্ছে এরকম। এখানে হচ্ছে দহলিজের টাওয়ার বিল্ডিং এর এন্ট্রান্স। এটা হচ্ছে টাওয়ার বিল্ডিং। টাওয়ার বিল্ডিং এর শুরুতে এখানে কিছু পাখি আছে। শুনতে পাচ্ছেন পাখিদের কিচিরমিচির। যারা এখানে থাকবে পাখিদের কিচিরমিচির শব্দে ঘুম ভাঙবে। এই রুমটা হচ্ছে দহলিজের বাংকার বেড, যেখানে খুব কম খরচে থাকতে পারবেন। এই বাংকার বেডগুলোতে থাকতে প্রতিজনের 500 টাকা করে খরচ পড়বে। খুব ভালো ম্যাট্রেস, বেডশিট ইউজ করেছে। আর এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে, এই 500 টাকার মধ্যে আপনি এসি রুম পাচ্ছেন। এখানে মোট 6টা বাংকার বেড আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আলমারি, এখানে প্রতিটা পার্সনই তাদের ব্যক্তিগত জিনিসপত্র রাখতে পারবে। আর হচ্ছে তাদের ওয়াশরুম। ওয়াশরুমের নিচেরটা পরিষ্কার, কিন্তু উপরের ওয়ালটা একটু নোংরা। 500 টাকায় এটা খুব ভালো একটা ডিল হতে পারে। এই হচ্ছে দহলিজের রেস্টুরেন্ট। এখানে একসাথে অনেক মানুষ বসে খেতে পারবে। ওই পাশে একটা হ্যামকও রয়েছে। আর এই পাশে আছে তাদের কিচেন।
রাতের নীরবতার আলো ছায়া নতুন একটা শান্তি খুঁজে পাওয়া যায় দহলিজে। রিসোর্টের হারানো আলোগুলো যেন সোনার গল্প বলে, একটা লাক্সারি মেঘলা রাতের গল্প। যদি এমন ভ্রমণ বিষয়ক হোটেল রিসোর্টের আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।